খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। উড়ানের আগেই ভয়ঙ্কর বিপত্তি, আচমকাই ইন্ডিগো প্লেনের ভিতর দাউ দাউ করে আগুন, আতঙ্কে যাত্রী। পার্থর আসনে বসবেন শোভন, পোস্টার ঘিরে তুঙ্গে জল্পনা, বললেন সজল, এটা বৈশাখীদের জয়। কলতলা থেকে তুলে ঘরে ঢুকিয়ে গৃহবধূকে গণধর্ষণের অভিযোগ, ময়নাগুড়িতে চাঞ্চল্য। এসএসসি মামলায় নতুন মোড়, সুপ্রিম রায়ে চাকরি হারাতে পারেন রাজ্যের 90,000 শিক্ষক। ঐতিহাসিক কেল্লায় মহিলাদের নামাজ, গোমূত্র দিয়ে এলাকা পবিত্র করলেন বিজেপি সাংসদ। শুভেন্দুকে বড় চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন হুমায়ুন, হারলে রাজনীতি ছাড়ার ঘোষণা। সেনার নজরদারি না থাকলে মাহমেডানের জমি বিক্রি হয়ে যেত, বিস্ফোরক অভিযোগ নওশাদের। ভগবান রামের সাহসের প্রতিফলন অপারেশন সিঁদুর, দীপাবলিতে দেশবাসীর উদ্দেশ্যে মোদির খোলা চিঠি। বিজেপির চাপে মনোনয়ন প্রত্যাহার 3 সুরাজ প্রার্থীর, পিকে বললেন না হারিয়ে থামব না। বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ, ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। তৃণমূলের অন্দরে সমীকরণ বদলের ইঙ্গিত, পার্থর গৃহে শোভনের উত্থান ঘিরে জল্পনা তুঙ্গে। মুখ্যমন্ত্রীর হাতেই মায়ের খড়গ মানায়, কালীপুজোর রাতে বড় দাবি সাংসদ রচনার। খড়দহে ভয়াবহ আগুন, ছিঁড়ে খেল কারখানা, দমকলের 20টি ইঞ্জিনে আগুন নেভানোর লড়াই। মুখ্যমন্ত্রী ছাড়া আর কারো হাতে খড়গ মানায় না, শুভেন্দুকে পাল্টা রচনার জবাব। বাজি ফাটানোকে কেন্দ্র করে রণক্ষেত্র ভাঙড়, তুমুল সংঘর্ষ আইএসএফ টিএমসি কর্মীদের মধ্যে। বিজেপি মহিলা প্রার্থীকে জোর করে মালা পরিয়ে বিতর্কে নীতিশ। নন্দীগ্রামে বাংলাদেশি মহিলা ধরা পড়েছে, তারপর বিস্ফোরক মন্তব্য শুভেন্দুর। জ্যোতি বসুর রেকর্ড ভেঙে দেবেন, 2036 পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারের ব্যর্থতা চোখে আঙুল দিয়ে দেখাবে আরএসএস বিজেপি বৈঠক, প্রকাশ্যে এলো সমালোচনা। ফের বঞ্চিত বাংলা, বন্যাত্রাণে মহারাষ্ট্রে দরাজ হস্ত, উত্তরবঙ্গে মুখ ফিরিয়ে মোদী সরকার। শাবল দিয়ে থেতলে হত্যা, শান্ত মুখোশের আড়ালে এক হাড়হিম করা সত্য, চাঞ্চল্য পুরুলিয়ায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। উড়ান ধরার আগেই হঠাৎ ভয়াবহ বিপর্যয়, ইন্ডিগো বিমানের যাত্রীদের মধ্যে আতঙ্কের ছায়া। প্লেনটি রানওয়েতে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই আচমকা কেবিনের ভিতর থেকে বেরোতে শুরু করে ঘন ধোঁয়া। তারপর মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। চিৎকার চেঁচামেচিতে ছুটোছুটি পড়ে যায় বিমানের ভেতরে। দ্রুত দরজা খুলে যাত্রীদের নামানো হয়। দমকলের একাধিক ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে কিভাবে বিমানে আগুন লাগলো তা নিয়ে শুরু হয়েছে তদন্ত।
যাত্রীদের অভিযোগ, সঠিক নিরাপত্তা ব্যবস্থা ছিল না, আর সেই গাফিলতিই বড় দুর্ঘটনা ঘটাতে পারত। রাজ্যের শিক্ষাক্ষেত্রে ফের অস্থিরতা। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারাতে পারেন রাজ্যের প্রায় 90,000 শিক্ষক। টিইটি এবং এসএসসি দুর্নীতি মামলার আবহেই এই নির্দেশ। আদালতের মন্তব্য, অবৈধভাবে নিয়োগের প্রমাণ রয়েছে, তাই সেই নিয়োগ স্থায়ী হতে পারে না। রাজ্য সরকারের পক্ষে আইনজীবীরা পুনর্বিবেচনায় আবেদন জানালেও আদালত স্পষ্ট জানিয়েছে, যোগ্য প্রার্থীরা বঞ্চিত হয়েছেন। এই রায় চরম অনিশ্চয়তায় পড়েছেন শিক্ষকরা। অনেকের সংসার এখন এক অনিশ্চিত ভবিষ্যতের দোরগোড়ায়। অন্যদিকে আন্দোলনকারীরা বলছেন, এটাই ন্যায়ের জয়। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে চরম লড়াইয়ের ময়দানে নামলেন হুমায়ুন কবির। সরাসরি চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে জানালেন, যদি আমি হেরে যাই রাজনীতি চিরতরে ছেড়ে দেব। তার এই মন্তব্যে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া। একাংশের দাবি, শুভেন্দুর বিরুদ্ধে এমন প্রকাশ্য চ্যালেঞ্জ রাজ্য রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করবে। অন্যদিকে বিজেপি শিবির বলছে, এটা শুধুই নাটক। তবে বিশেষজ্ঞদের মতে এই লড়াই সম্মান ও অস্তিত্বের প্রশ্নে পরিণত হয়েছে দুই নেতার জন্যই। এলাকায় তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। উভয় পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে শুরু হয়েছে রণকৌশল সাজানোর কাজ। বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে শক্তিশালী নিম্নচাপ, যা পরবর্তী 24 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দফতর। আলিপুর আবহাওয়া কেন্দ্র জানিয়েছে, এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, 2 24 পরগনা এবং বাঁকুড়া জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। উপকূলবর্তী অঞ্চলে জলোচ্ছ্বাস ও প্রবল হাওয়ার সম্ভাবনাও রয়েছে। দীপাবলির পর এই আবহাওয়া পরিস্থিতিতে ফের চাপে সাধারণ মানুষ, বিশেষত মৎস্যজীবী ও কৃষকরা। বাজি ফাটানোকে কেন্দ্র করে রণক্ষেত্র ভাঙড়। কালীপুজোর রাতে আইএসএফ ও তৃণমূল কর্মীদের মধ্যে শুরু হয় তুমুল সংঘর্ষ। সামান্য বাগবিতণ্ডা মুহূর্তে রূপ নেয় ইটবৃষ্টি, ভাঙচুর, এমনকি ককটেল বিস্ফোরণের ঘটনায় পুরো এলাকা কেঁপে ওঠে। স্থানীয় দোকানপাট ভাঙচুর হয়, বেশ কয়েকজন আহত হন। পুলিশের উপস্থিতি সত্ত্বেও পরিস্থিতি সামাল দিতে সময় লাগে দীর্ঘক্ষণ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও আরএএফ মোতায়েন করা হয়েছে। উৎসবের রাতে এমন সহিংসতা ঘিরে ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। এলাকায় এখনো টান টান উত্তেজনা। 2026 সালের বিধানসভা নির্বাচন ঘিরে তৃণমূল শিবিরে বাড়ছে আত্মবিশ্বাস। দলের নেতাদের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত 2036 পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন এবং তিনি জ্যোতি বসুর রেকর্ডও ভেঙে দেবেন। রাজ্য জুড়ে কর্মীদের মনোবল বাড়াতে এই বার্তাকেই এখন মূল হাতিয়ার করা হয়েছে। তৃণমূলের প্রচার যন্ত্র এখন সক্রিয়ভাবে তুলে ধরছে মমতার উন্নয়নের রেকর্ড, আর বিজেপির বিরুদ্ধে তীব্র সমালোচনার সুর তুলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বক্তব্য শুধুই আত্মবিশ্বাস নয়, বরং বিরোধীদের চাপে রাখার কৌশল।
রাজ্য সরকারের ব্যর্থতা প্রমাণে মাঠে নামছে আরএসএস ও বিজেপি। কলকাতায় অনুষ্ঠিত এক বিশেষ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, রাজ্যের উন্নয়ন প্রকল্পগুলির ব্যর্থতা, দুর্নীতি ও প্রশাসনিক বিশৃঙ্খলা সামনে আনা হবে জনসভায়। শিক্ষা, কৃষি ও কর্মসংস্থান এই তিন ক্ষেত্রকে মূল অস্ত্র হিসেবে ব্যবহার করবে বিজেপি। বৈঠকে উপস্থিত নেতারা জানান, জনগণকে দেখাতে হবে এই সরকারের ব্যর্থতার বাস্তব চিত্র। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই বৈঠক আগামী নির্বাচনের প্রস্তুতির স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। ফের বঞ্চিত বাংলার অভিযোগ উঠেছে কেন্দ্রের বিরুদ্ধে। উত্তরবঙ্গের বন্যায় ক্ষয়ক্ষতি বিপুল হলেও কেন্দ্রের তরফে মেলেনি প্রয়োজনীয় আর্থিক সাহায্য। অথচ একই সময় মহারাষ্ট্রে ঢালাও অর্থ বরাদ্দ করেছে মোদী সরকার। রাজ্য সরকার ও বিরোধী দলগুলি প্রশ্ন তুলেছে, কেন বারবার বাংলার ক্ষেত্রে অবহেলা? বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় এখনো পর্যাপ্ত ত্রাণ পৌঁছয়নি। সাধারণ মানুষ বলছেন, আমাদের ভোট নেয়, কিন্তু বিপদে কেউ পাশে থাকে না। এই ইস্যু ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক তরজা চরমে।